2 নম্বর,
ফার্স্ট আজকের 20 সেকেন্ড হয়েছে।
তিনটে। ওরা আর একটা, আর একটা, আর একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, 8 8।
আর 53 সেকেন্ড। আবার কাকি ফার্স্ট হলো না, কাকির আইটেম ভালো আছে।
ফুচকা মারার লোক তো দেখা যায়। 1
এক, একটা, 20 সেকেন্ড। দেন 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 দেন।
2
1,
5 6
6, 30 সেকেন্ড শেষ।
5 সেকেন্ড,
হাসাহাসি করিস না।
10 সেকেন্ড, প্রত্যেক 10 সেকেন্ড, 10।
আজকের খেলার নিয়ম হচ্ছে এই ডালা থেকে ফুচকা নিতে হবে, সেকেন্ড এখান থেকে আছে আলুর ভর্তা নিতে হবে, তারপর টক নিতে হবে।
ভর্তা,
নেওয়ার পর 1 মিনিটের ভিতরে যে যত বেশি দ্রুত সবচেয়ে বেশি খেতে পারবে সে আজকের বিজয়ী।
5 4 3 2 1।
দ্রুত
1
9,
2। তার পাঁচটা দরকার না, খাওয়ার দরকার।
কথা কয়।
3
23 সেকেন্ড, 26 সেকেন্ড,
4। এই ফার্স্ট হয়েছে ওখানে।
দাঁড়ান 32 সেকেন্ড, আর আছে
5
40 সেকেন্ড,
6 7 7 চলে এটা।
47 সেকেন্ড,
7। ওরা আর একটা, আর একটা, আর একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, 8 8।
আর 53 সেকেন্ড। রেডি, চলছে খেলা।
1 নম্বর,
2 নম্বর, 2 নম্বর, 3 নম্বর,
10 সেকেন্ড,
2 নম্বর,
ফার্স্ট আজকে 20 সেকেন্ড হয়েছে।
3টে,
হাসা যাবে না, হাসা যাবে না, হাসা যাবে না, ওটা ডিসকলি। 30 সেকেন্ড প্রায়।
4টে।
এদের বাদ, এদের বাদ।
খাই ফেলো, যদি পারো খাই ফেলো।
40 সেকেন্ড, আর সময় আছে তোমার 20 সেকেন্ড।
5
5টা, আর 10 সেকেন্ড সময় আছে, দ্রুত।
6।
তাড়াতাড়ি, দ্রুত। শেষ।
7টা।
7,
2 1।
5 সেকেন্ড চলে গেছে। বাবা, কাকি ফার্স্ট হবে, কাকির আইটেম ভালো আছে।
ফুচকা বানানোর লোক তো দেখা যাক কি হয়। 3 4 5
25 সেকেন্ড। 6,
6
আরে বাবা,
6
38 সেকেন্ড।
7 8 9 10 নম্বর চলছে প্রস্তুতি, দেখা যাক কি হয়। 10 2 1 1
শেষ। এক, একটা, দেন দেন দেন, দ্রুত।
2।
20 সেকেন্ড আর আছে আপনার হাতে 40 সেকেন্ড। দ্রুত করেন, দ্রুত করেন। তিনটে ফেলে দেন।
ওরে ওর কি খাচ্ছে অত?
ফুচকা খাচ্ছে।
তাই না গলায় না বেড়ে যায় তাই চিন্তা করছে।
আমি দিয়ে না। এই তো খুব দ্রুত খান। 30 সেকেন্ড, আর 30 সেকেন্ড আছে আপনার।
কয়টা হলো?
চারটে।
4টে,
ফার্স্ট হবে না কাকি? দেন দেন, দ্রুত দেন। আর 20 সেকেন্ড সময় আছে অনলি।
5টা,
5টা 44 সেকেন্ড, আর আছে 15 সেকেন্ড মতো।
6।
6টা, আর আছে 10 সেকেন্ড।
6টা,
আরেকটা হয়ে যাবে।
10 সেকেন্ড আর একটা। দেন দেন,
মামি সেম সেম।
শেষ।
7টা। 1
কম বস্তা নিবি।
ঠিক আছে, 5 সেকেন্ড, দ্রুত। 7 সেকেন্ড। এই তো 1 টাকার মতো আছে। আজকের বিজয়ী কদম হবে।
3
কদমের আশেপাশে অত বাংতি হবে না।
4
আর 20 সেকেন্ড পার হচ্ছে।
5 6
6, 30 সেকেন্ড শেষ।
7।
7, 8, অত ভাঙতেছে কেন?
8,
8, 40 সেকেন্ড শেষ।
9,
9,
10,
রেক্সোনার রেকর্ড ভেঙে গেল। 50 সেকেন্ড,
11,
দ্রুত 52 সেকেন্ড আছে। 12,
12, 11 চলে গেছে, 12, 12, 1।
শেষ 12। হ্যাঁ, শুরু হচ্ছে আজকের খেলা। 5 সেকেন্ড,
হাসাহাসি করিস না।
10 সেকেন্ড, চুপ চুপ, 10 সেকেন্ড, 10,
আসে না, আসে না, আসে টাকা উঠে দেবে তো।
14 সেকেন্ড,
16 সেকেন্ড,
ডাক দেন, ডাক দেন।
20 সেকেন্ড।
16। কথা বলে না। গুনান কয়টা হয়েছে?
4টে,
4টে। 30 সেকেন্ড শেষ।
8টা টার্গেটের,
5টা।
5
36 সেকেন্ড চলে গেল।
খায় দিকে আগে, 5টার দরকার নেই।
থাক, তুই কথা বলে না।
6,
44, 44।
7,
আচ্ছা, 10 সেকেন্ড বাকি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি হবে না, তাড়াতাড়ি, আর 10 সেকেন্ড, 9 সেকেন্ড আছে।
8,
আর
1,
1, 5 সেকেন্ড, 5 সেকেন্ড, দ্রুত, 12 সেকেন্ড, দ্রুত দ্রুত, যত দ্রুত আজকে যে বেশি। এই বাচ্চারা বাই, 30 সেকেন্ড হয়ে গেছে, দ্রুত খা।
4, 5, 6,
33 সেকেন্ড, ফার্স্ট হবে রেখছো না।
7,
7, 7, ওটা বাদ, ওটা বাদ, আর একটাতে। হ্যাঁ,
8,
40 সেকেন্ড। হ্যাঁ,
9,
দ্রুত দে, রেকর্ড ভাঙ।
10,
10, আরো আছে। আচ্ছা তাহলে দাও, আচ্ছা তাহলে দাও,
11।
শেষ।